নাউযুবিল্লাহ, আল্লাহর কাছে আমরা আশ্রয় প্রার্থনা করছি। শুনুন মুফাসসিল ইসলাম কি বলে।
মুহাম্মদের নিজেরই জন্মের ঠিক নাই, একটু রিসার্চ করে দেখেন। মুহাম্মদ তার বাবার মৃত্যুর, অনেকে বলে, অনেক স্কলার বলে 4 বছর পরে জন্ম ছিল। এটা বলে মিরাকল, এটাও বলে মিরাকল।
মূলত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কয় বছর পূর্বে বা কয় মাস পূর্বে তার বাবা ইন্তেকাল করেন, মারা যান, এ বিষয়ে সরাসরি সহিহ হাদিস নেই। তবে গ্রহণযোগ্য পর্যায়ের কিছু রেওয়ায়েত রয়েছে, তা অনুসারে সবচেয়ে বিশুদ্ধ মত হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পিতার মৃত্যুর সময় মাতৃগর্ভে ছিলেন। ইবনে কাসির নিজের কিতাবে এই মতকে সবচেয়ে গ্রহণযোগ্য বলে এই মতের পক্ষের রেওয়ায়েতগুলোকে উপস্থাপন করেছেন। দেখতে পারেন কিতাবুল বিদায়া ওয়ান নিহায়া, 3 নং খণ্ড 381 নং পৃষ্ঠা থেকে 384 নং পৃষ্ঠা পর্যন্ত। জমহুর ওলামাদের মতে তিনি পিতার মৃত্যুর সময় জন্মগ্রহণ করেননি, কিন্তু কিছু কিছু ওলামাদের মতে তিনি পিতার মৃত্যুর 2 মাস পূর্বে জন্মগ্রহণ করেছিলেন। দেখতে পারেন ইবনে হিশাম 1 নং খণ্ড 156 নং পৃষ্ঠা থেকে 158 নং পৃষ্ঠা, রহমাতুল্লিল আলামিন 2 নং খণ্ড 91 নং পৃষ্ঠা। তবে সহিহ হাদিস দ্বারাই প্রমাণিত হয়েছে যে পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে মারা যান। সহিহ মুসলিম হাদিস নং 1771 দেখতে পারেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গর্ভে ছিলেন তখনই তার পিতা মারা যান, এটাই সঠিক মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতদিন পরে পৃথিবীতে এসেছেন সে বিষয়ে প্রসিদ্ধ মত হচ্ছে তিনি পিতার মৃত্যুর 7 মাস পর পৃথিবীতে এসেছেন।